কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই এখন আছো সোমার সংসারে। আর সোমার সংসার মানে হাঁড়ির খবর। এখানে থাকে রিলস ভিডিও, কমেডি ভিডিও, আর থাকে নানান সাধের রেসিপি, দারুণ দারুণ। চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম মোচার ঘন্ট। দেখতেই পাচ্ছ মোচা কেটে নিচ্ছি, তবে মোচা কাটতে কিন্তু বেশ সময় লাগে। চটজলদি কিভাবে কাটা যায় সেই নিয়েও তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব, আমি কিভাবে কাটি খুব তাড়াতাড়িতে। তো মোচাটা কেটে রেখেছিলাম আগের দিন রাত্রের বেলায়, আর হলুদ জলে মোচাটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখন ওপর দিয়ে লবণ ছিটিয়ে সেটাকে খুব ভালো করে মিশিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়া। ততক্ষণ বাকি কাজটা করে নিই। চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর কড়াই একটু গরম জল করছি চিংড়ি মাছটাকে। যেহেতু চিংড়ি মাছ দেখবে খুব নরম, তেলের মধ্যে দিলেই গলে যায় বা ভেঙে যায়, সেই সম্ভাবনা একদমই থাকবে না যদি গরম জল টকবক করে ফুটছে সেটা চিংড়ি মাছের ভেতরে দিয়ে দাও, দেখবে মাছটা অনেকটা শক্ত হয়ে গেছে। আর আমি কাপে একটু তেল নিয়ে নিয়েছি। এবার এই তেলে দিয়ে আমি অল্প অল্প করে প্রথমে আলু ভাজবো, তারপরে মাছ ভাজবো। তো চলো প্রথমে আলুটা ভেজে নিই। আর আলুগুলো একটু মোটা মোটা করেছি, একদম ছোট ছোট করিনি, কারণ মোচার ঘন্ট যখন আলুগুলো মানে বোঝা যাবে না, কারণ মোচা আমি ভাজবো, আলু ভাজবো, তারপরে আবার মশলা দিয়ে কষাবো, তো তার জন্য একটু বড় সাইজের কেটেছি। তা তোমরা তোমাদের মতো সাইজ করে নিও বন্ধুরা। আমি এবার আলুটাকে লবণ আর হলুদ দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি। আর এই দেখো এদিকে এটাও হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি ছাঁকনিতে করে। আর আমার আলুটাও ভাজা হয়ে গেছে, এটাকেও তুলে নিতে হবে। আর ছাঁকনিতে বসিয়ে দিয়েছি জল ঝরে যাওয়ার জন্য, সেটা জল ঝরে যাচ্ছে। আর চিংড়ি মাছটা দেখতেই পাচ্ছ তেল আছে, এই তেলের মধ্যে আমি চিংড়ি মাছটাকে এবার দিয়ে দেব। আর এইভাবে তোমরা যদি চিংড়ি মাছ ভাজো, খাবার হোক বা যে কোনো তরি তরকারিতে দেওয়ার জন্য, দেখবে চিংড়ি মাছ কখনো তোমার ভাঙছে না, গোটা গোটাই থাকবে। আমি কিন্তু চিংড়ি মাছ যখন ছাড়াই না, সব খোসাটা ছাড়িয়ে দিই পরিষ্কার করে। তোমরা দেখছি চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। এবার আলুর মধ্যে চিংড়ি মাছটাকে তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছ কেমন সুন্দর ভাজা হয়েছে। এবার মোচাটাকে ভেজে নেওয়ার পালা। কড়াই শুধু তেল দিয়েছি, এবার হলুদ আর লবণ দেওয়াই আছে, জাস্ট আমি খুব সুন্দর করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে হচ্ছে আমার আসল কাজ, কি মশলা কষানো, যেটা রান্নার সব থেকে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। তো আমি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নটা দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত ভালো করে ভাজা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে হবে। তারপরে এর মধ্যে জিরে, আদা, পেঁয়াজ, রসুন সবকিছুর একটা পেস্ট আমি ওর মধ্যে দিয়ে দিলাম। সামান্য মশলা দিয়েছি, খুব বেশি মশলা দিয়ে আমি রান্না এখন আর করছি না। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো সস আর একটুখানি শুকনো লঙ্কার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এবার খুব সুন্দর করে দেখো মশলাটা কষিয়েছি আর তেলও ছেড়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম মোচাটা। এবার মোচাটাকে খুব সুন্দর করে কষাবো, তার সাথে সাথে আলু আর চিংড়ি মাছটাও ছিল সেটাও দিয়ে দিলাম। এবার সুন্দর করে কষিয়ে কষিয়ে মোচার ঘন্টটা আমি বানাবো। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।